শুনতে পারতেছেন কি না, হুম আশা করি জানাবেন। আর আজকের থাম্বনেল কিংবা ডিসক্রিপশনে দেখলেই বুঝতে পারবেন যে আজকের লাইভটা কি কারণে। আসলে আমরা জীবনে চলার পথে শুধু মনে হয়, আশা করি যে আসলে যে শান্তি কোথা থেকে আসবে, কিন্তু আমাদের শান্তি সর্বক্ষণে আল্লাহ তাআলা সবসময় বলে দিয়েছে যে কোরআনের ছায়াতলে। আমরা কোরআন হাদিস সুন্নাহ থেকে দূরে সরে থাকার কারণেই কিন্তু আমাদের শান্তি আমাদের কাছ থেকে দূরে সরে যায়, কিন্তু আমরা ছুটি হচ্ছে শান্তির পিছনে। তো তেমনই আজকে আমি যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এই বিষয়গুলা আসলেই সমস্যা বড় আকার ধারণ করে থাকে। আমি চিকিৎসা যখন করি, মানুষদের সঙ্গে কথা বলি, এই রুগীদের সঙ্গে কথা বলি, সাধারণত দেখি যে আমি তাহলে যে প্রায় যদি পৃথিবীর মধ্যে মুসলিম যদি আটশো কোটি হয়, তাহলে ছয়শো কোটি মানুষেরই এই জিন জাদুর সমস্যা আছে। আর শয়তান এই জিন জাদু এগুলান কিন্তু শয়তানের পরিপূর্ণ ধোকা। এভাবেই শয়তান, ঠিক আছে, এই আমাদেরকে প্রত্যেকটা ফ্যামিলিতে কিছু না কিছু মাধ্যমে, কোনো না কোনো মাধ্যমেই কিন্তু আমাদেরকে ক্ষতি করে চলছে। তো এগুলা থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন, কিভাবে আল্লাহ তাআলার কাছে হেফাজত নেবেন এবং সংসারের যে অশান্তি এবং আমার আমার দেখবেন যে আমি ভিডিওগুলো রোগীর যে চিকিৎসা করে থাকি সেগুলো আমি আপলোড করে থাকি। তো আপনারা সেগুলো দেখে শিখ যে আসলে আপনাদের করণীয় কি, কি করলে আপনারা জিন জাদু থেকে রক্ষা পাবেন কিংবা পরবর্তীতে যেন আক্রান্ত না হন সেগুলো করণীয় কি, বা যদি আপনার শরীরে জিন জাদুর আছে কি না সেগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা যুক্ত হচ্ছেন তারা তারা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন যে আমাকে আপনারা শুনতে পারতেছেন কি না, আশা করি। আর যে যেহেতু আমার লাইফ আমি প্রতিনিয়ত করতে না পারার কারণে পেজের মধ্যে রিচ কম, তদ্রূপ আমি চেষ্টা করব যে প্রতিনিয়তই লাইভ করার জন্য। তো আপনারা প্রতিনিয়ত যদি একটা সময় লাইভের সময় যদি আপনারা থাকেন তাহলে আশা করা যায় আপনারা অনেক উপকৃত হবেন। কারণ আমাদের জিন জাদু সম্পর্কে প্রত্যেকটা ফ্যামিলিরই জানা দরকার। আমরা যারা মুসলিম, যারা আমরা মুসলিম তারা কিন্তু সকলেই জিন জাদুর ক্ষতির ঊর্ধ্বে না, সকলেরই জিন জাদুর ক্ষতি আছে। কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। তাহলে শয়তান যদি মানুষের প্রকাশ্য শত্রু হয়, তাহলে যদি আপনি মুসলিম হন তাহলে আপনার পিছনে জিন জাদু কোনো না কোনো মাধ্যমে আপনার ক্ষতি করে যাচ্ছে। আপনি হয়তোবা চাচ্ছেন যে আপনি কালকে থেকে নামাজ পড়বেন, কিন্তু শয়তান আপনাকে এমন অসসার মাধ্যমে ফেলবে, দেখা যাচ্ছে যে এমন কিছু করবে সংসারের মধ্যে অশান্তি লাগায় সৃষ্টি করে রাখাই দিছে, নতুবা দেখা যাচ্ছে যে আপনার কাজে কর্মে ইনকাম সোর্স এগুলোর মধ্যে বাধা দিচ্ছে। এই ধরনের কিন্তু হতেই থাকে। তো আমরা যদি কোরআনের ছায়াতলে আসি, যদি কোরআন থেকে আল্লাহ তাআলার কাছে হেফাজত চাই, তো আমার যে চিকিৎসার পদ্ধতি ধরনগুলান হয়তো আপনারা যদি ভিডিওগুলান দেখে থাকেন তাহলে বুঝবেন যে আমার চিকিৎসার পদ্ধতি কিংবা ধরন কি ধরনের। তো আমি চাই যে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে যেন কোরআনিক চিকিৎসক জন্ম নেয়। আপনি কে, আপনার পরিচয়? ও জি, আপনি সুন্দর প্রশ্ন করছেন, যেহেতু আপনি নতুন আসছেন। আমি হচ্ছি জিন ও জাদুর কোরআনিক চিকিৎসক। আমি আপনাদেরকে নিজস্ব নিজস্ব যত অভিজ্ঞতা আছে এগুলান আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি যে আমি যে রুগীগুলান দেখে থাকি কুরআন সুন্নাহ অনুযায়ী, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি আমার ইউটিউবের ভিতরে যদি ঢুকেন তাহলে দেখতে পারবেন যে আমি কুরআন সুন্নাহ অনুযায়ী মানুষের চিকিৎসা করে থাকি। তো সেগুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ জানাই দেওয়ার চেষ্টা করব যে আপনারা কোন কাজগুলো করলে সমস্যায় পড়বেন আর কোন কাজগুলো করলে সেই সমস্যা থেকে উত্তরণ হবেন। আমি চাই যে প্রত্যেকটা ঘরে ঘরে যেন এই জিন শয়তানের উপদ্রব থেকে বাঁচার হাতিয়ার আপনারা নিজে নিজেই হন। এই কারণেই আমার এই লাইভে আসা। তো আশা করি আমার পরিচয় আপনি পেয়ে গেছেন। যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই অবশ্যই প্রশ্ন করবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দিব। আর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে যে কি কারণে সমস্যা হচ্ছে, আপনারা যদি দেখা যাচ্ছে যে প্রশ্ন করেন যে আমার এই সমস্যা হচ্ছে কেন হচ্ছে, হ্যাঁ, সেগুলোর উত্তর আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দিব। তো আপনারা কমেন্টের মধ্যে যদি প্রশ্ন করেন যে আপনাদের এই এই সমস্যাগুলো হচ্ছে, তো আমি আপনাদেরকে সেই বিষয়গুলো বলে দিব যে কি কি কারণে হচ্ছে বা এগুলোর কারণ কেন হতে পারে। আমার চিকিৎসার অভিজ্ঞতার যত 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 চিকিৎসার অভিজ্ঞতা আছে সবকিছু আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি আসছি। সাধারণত আমি যদি এই সময়ের মধ্যে একটা রুগীকে চিকিৎসা করি আমি কিন্তু টাকা পাবো, হয়তো একজনের কাছে সমস্যার সমাধান করে দিতে পারবো। কিন্তু আমি এই লাইভে আসার একমাত্রই কারণ, যদি আমি লাইভের মধ্যে বলি, দেখা গেল শত না হাজারো হাজারো লক্ষ লক্ষ লোকের উপকৃত হবে ইনশা আল্লাহ। তো এই কারণে আমার লাইভে আসা। তো আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দিব ইনশা আল্লাহ। আর আপনারা আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো আমাকে বলবেন, আপনাদের কি কারণে সমস্যা হয় আমি সেটিও বলবো। আশা করি বুঝতে পারছেন। সাইদ সাইদ হয়। আচ্ছা যাই হোক, আপনারা প্রশ্ন করবেন, প্রশ্ন করলে ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। আপনারা বেশি বেশি করে যারা যুক্ত হয়েছেন নতুন করে, আমি আশা করব যে আপনারা সকলেই সকলেই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন দ্রুত গতিতে আমার পেজের ইউটিউবের রিচ বেড়ে আমি সকলের কাছে এই তথ্যগুলো পৌঁছাইতে পারি যে কি কারণে জিন জাদুর সমস্যা হয়, হ্যাঁ, আর কি করলে আপনারা বাঁচবেন, আপনাদের লক্ষণগুলো কি, এগুলো আমি চাই যে আমার ইউটিউবের মধ্যে যারা যারাই যুক্ত থাকবে আমি তাদের সকলকে সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত একদম ফ্রিতে একদম ফ্রিতে সব কিছু বুঝাই দেওয়ার চেষ্টা করব। আমি ফ্রিতে সব কিছু বুঝাই দেওয়ার চেষ্টা করব যে আপনারা যেন নিজে নিজেই প্রতিহত করতে পারেন, আপনারা যেন জিন জাদুর যে সমস্যাগুলো আছে যে আপনারা নিজে নিজেই প্রতিহত করতে পারেন। কারণ আমি যেগুলো চিকিৎসা করতেছি মানুষের, হ্যাঁ, আমার যে রুগীগুলো আছে আমি কিন্তু সবারই চিকিৎসা করা আমার একাই সম্ভব না। আমি চাইলেও প্রত্যেকটা মানুষের চিকিৎসা করতে পারবো না। তদ্রূপ আমার ইচ্ছা আমার ইচ্ছা যেহেতু এই জিন জাদুর সমস্যা মানুষ অনেকেই, আমি এটা আমার লাইফেও দেখছি, আমার মাকে নিয়ে আমি দীর্ঘ সতেরো বৎসর সতেরো বৎসর ঘুরছি, কিন্তু স্থায়ী কোনো সমাধান পাইনি। তারপর না পাওয়ার কারণেই কিন্তু আমি এই চিকিৎসা লাইনে আসা, এবং আল্লাহ তাআলা আমার মাকে আমার হাত দিয়েই সুস্থ করেছেন। তো তারপরে আমি চিন্তা করছি যে আসলে এই সমস্যাগুলা প্রত্যেকটা মানুষের যেহেতু কম বেশি আছে, আর প্রত্যেকটা মানুষেরই তো শয়তান পিছনে লাগা আছে, তো আমি যদি আমার জায়গা থেকে মানুষদেরকে হেল্প করে সব বুঝাই দিতে পারি যে আপনারা ঘর থেকেই নিজে থেকেই কিভাবে এটার থেকে পরিত্রাণ পাবেন। আসলে মানুষের পিছনে না দৌড়ায় যদি আপনি নিজেই কিছু না কিছু একটু চেষ্টা করেন, তাতে কিন্তু অনেক ফলাফল বেশি পাবেন। তার সক্ষম মানে তার দৃষ্টান্ত হচ্ছে, যদি আমাকে মনে করেন তাহলে আমি।
তো আমার আমার এখন চিকিৎসার ভিডিওগুলো দেখবেন আপনারা, আমার ইউটিউবের মধ্যে যে চিকিৎসাগুলো করছি দেখবেন, রিভিউ দেখবেন, তাহলে হয়তো আপনাদের আরও আস্থা কিংবা বিশ্বাস আসবে যে আপনারা কেন আমার কথাগুলো শুনবেন। আমি একটা রোগীকে যখন চিকিৎসা করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে তারা একদম পরিপূর্ণ, কোনো তাবিজ কালাম কোনো শিরক ব্যতীত নিজে নিজেই নিজে নিজেই নিজের ঘর থেকেই তারা একদম স্থায়ীভাবে স্থায়ীভাবে সমাধান পাচ্ছে। এই কারণে আমি আশা করি যে আমি তো সকলের সমাধান দিতে পারবো না, সকলের চিকিৎসা করতে পারবো না, কিন্তু আপনারা যদি জানেন, সেই কৌশলগুলো জানেন, সেই পদ্ধতিগুলো জানেন যে কি কারণে সমস্যা হচ্ছে, এগুলো যদি বুঝেন, তাহলে আমি আশা করি যে আপনারা নিজে নিজেও আপনার সেই সমস্যাগুলা কাটিয়ে উঠবেন। তো আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করবেন। এই আপনাদের মন্তব্যর অ্যান্সার দেওয়ার জন্য কিন্তু আমি আসছি। আর আপনাদের যদি কোনো মন্তব্য নাও থাকে তো আপনারা আসলে কি ধরনের জানতে চাচ্ছেন বা আপনাদের কোনো সমস্যা আছে কি না সেগুলো আপনি প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি উত্তর দিব। আর প্রতিনিয়ত প্রতিনিয়ত আমি লাইভে আসার চেষ্টা করব। এই মাগরিবের নামাজের পর থেকে রাত নটা পর্যন্ত যে কোনো সময় আমি লাইভে আসতে পারি। এ কারণে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, তাহলেই আমার সঙ্গে হয়তোবা আপনারা কথা বলতে পারবেন। আপনাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে তাহলে জানতে পারবেন। তো আপনারা, আমি যেহেতু যেহেতু আমার ইউটিউব চ্যানেলটি নতুন, এ কারণে হয়তোবা অল্প মানুষই লাইভটি আপনারা ওয়াচ করতেছেন। তো আমি বলবো যে যদি এই পেজের আমার ইউটিউবের রিচটা আপনারা বাড়াই দিতে চান, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন, যেন আমার এটা দ্রুত রিচ পায় এবং মানুষের সামনে পৌঁছায় এবং এই তার দ্বারা যেন মানুষ উপকৃত হয়। আমি আশা করি আপনারা এই অনুরোধটুকু আমার রাখবেন। তো যারা যারা যাদের কোনো সমস্যা আছে ব্যক্তিগত কিংবা পারিবারিক অথবা আপনার আত্মীয় স্বজন, যে কারো কোনো সমস্যা থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এর ফাঁকেই বলে নেই এর ফাঁকেই বলে নেই যে আবারও আমি বলতেছি যে আল্লাহ তাআলা কিন্তু আমাদের জিন জিন জাতিকে এমন স্তরে স্তরে আমাদেরকে লাগায় দেয়, আমাদের পিছনে লাগানো আছে যে সেটা কিন্তু আপনার কল্পনা করতে পারবেন না। জিন কিভাবে ক্ষতি করে, জিন কোন মানুষের কিভাবে ক্ষতি করে, এটা জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আমরা অনেকেই জানি যে আমরা তো চলতেছি, দেখতেছে যে অনেকেই নামাজ কালাম কিচ্ছু পড়ে না, কই তাদের তো জিন দ্বারা ক্ষতি হয় না।
অনেকে এই প্রশ্নটি আমাকে করে থাকেন যে অনেকেই দেখবেন যে নামাজ কালাম কিচ্ছু পড়ে না, তাদেরকে জিন দ্বারা ক্ষতি হয় না। আসলে আপনারা ভুল বুঝতেছেন, তাদের এমন এমন এমনভাবে ক্ষতি হয় তারা কিন্তু বুঝে না। জিন যে শরীরের মধ্যে সাওয়ার হয়ে কথা বললেই যে জিন জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হয় কিংবা জিন জিন যে সমস্যা করে এটা বুঝতে পারা বিষয়টা এরকম না। জিন তাদেরকে যারা নামাজ কালাম পড়ে না তাদেরকে জিন কিভাবে ক্ষতি করে সেটা যদি আপনি জানতে চান তাহলে এটা একদম ক্লিয়ার, আমার কথাগুলো আপনি বুঝবেন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন। শয়তান কিন্তু লেভেল মানে ধাপ অনুযায়ী শয়তান কিন্তু লাগায় দেয়। যেমন নবীদের বেলায় যখন নবীরা এসেছিলেন তাদেরকে কিন্তু স্বয়ং ইবলিশ শয়তান এসে ওয়াসওয়াসা দিছিল। তো আপনাকে আমাকে তো স্বয়ং ইবলিশ শয়তান এসে ওয়াসওয়াসা দিবে না। তাহলে তাহলে একটা মানুষ যখন নামাজ পড়ে না যখন নামাজ পড়ে না তখন কিন্তু সে কিন্তু একটা শয়তানের অংশ হয়ে যায়। তখন শয়তানের অংশ হয়ে যায়, তখন কিন্তু আর ইবলিশ শয়তান এসে তাকে ওয়াসওয়াসা কিংবা ক্ষতি করার কোনো প্রয়োজন আসে না। তখন তার মনে সবসময় শয়তানের ওয়াসওয়াসা কাজ করে। এ কারণে তার শরীরে কখনোই শয়তান মানে শয়তান জিন দ্বারা ভর হয়ে কথা বলে না। আর তার দ্বারা আমরা হয়তো মনে করি যে তাদেরকে কখনো জিন শয়তান ক্ষতি করে না। বিষয়টা এরকম না, তাকে ক্ষতি করে হচ্ছে শারীরিক, পারিবারিক, এটা এমনভাবে ক্ষতি করে যে দেখা যাচ্ছে যে এমনভাবে ক্ষতি করে যে তারা বুঝে না। দেখা গেল সংসারে অশান্তি লেগেই আছে, তারপরে ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি বাধা লেগেই আছে, কিন্তু শরীরে কখনো ভর জিন হয় না। তো আমরা তখন মনে করি যে আসলে যারা তো নামাজ পড়ে না তাদের তো জিন দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তাহলে আমরা নামাজ পড়ার কারণে কেন আমাদের জিন দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি? এই বিষয়টা বোঝা অত্যন্ত দরকার আপনাদের, যে ইবলিশ শয়তান ইবলিশ শয়তান কিন্তু যখন আপনি একটু করে ক্রমান্বয়ে ইবাদতে মশগুল থাকবেন, যে লেভেলেই থাকবেন, আপনাকে সে লেভেলের জিন শয়তান দ্বারা তাকে টার্গেট করানো হয় এবং ওইভাবেই সাজিয়ে কিন্তু ক্ষতি করানো হয়। তখন কিন্তু আমরা বুঝতে পারি না, তখন আমরা বুঝতে পারি না যে আসলে হুজুর ছবি তোলা কি জায়েজ। আসলে আপনি যেটা প্রশ্ন করছেন ভাই, আপনাকে প্রশ্ন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমি হচ্ছে জিন ও জাদুর কুরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসক, তো অতএব আমি আপনাদেরকে ফতোয়া বা কোনো ধরনের কোনো ফতোয়া দিতে পারবো না, কারণ আমি ফতোয়া বিভাগে কোনো কখনোই কাজ করি নাই বা জানি না, ফতোয়া দেওয়ার মতো আমার কোনো যোগ্যতা নাই। আমি শুধু জিন জাদুর যে কোনো ধরনের সমস্যা, আপনাদের শারীরিক, পারিবারিক, সংসারের অশান্তি, যে কোনো ধরনের যে কোনো সমস্যা থাকলে আপনি যদি প্রশ্ন করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি জিন জাদুর চিকিৎসা করে থাকি, সেহেতু আমি সেই ধরনের প্রশ্নের উত্তর দিতে আপনাদেরকে সহজেই পারবো, কিন্তু কোনো মাসআলা কিংবা কোনো ফতোয়া দেওয়ার যোগ্যতা আমি রাখি না, হয়তোবা আপনি বুঝতে পারছেন। আর ছবি তোলা জায়েজ কিনা এটা হচ্ছে একটা ফতোয়া, ফতোয়া আমি দিব না, কারণ ফতোয়া দেওয়ার যোগ্যতা আমি রাখি না। আমি জিন জাদু নিয়েই স্টাডি করি, আমি জিন জাদুর চিকিৎসা করি এবং মানুষের সংসারে কিভাবে শান্তি আসবে, পরিবারে কিভাবে সুখ শান্তি আসবে সেটা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। তো আশা করি এই ধরনের প্রশ্নগুলো যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার আল্লাহ তাআলা যতদূরকে যতদূর আমাকে জানাই দিছে আমি ততদূরেই আপনাদের উপকার করার চেষ্টা করব। তো যে বিষয়ে প্রশ্ন করবেন আপনার গুরুত্বপূর্ণ, আপনাদের যদি কোনো সংসারের বিষয় থাকে, আপনার পারিবারিক শারীরিক যদি কোনো সমস্যা হয়ে থাকে, হ্যাঁ, বা কি কারণে জি প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব। আর আপনারা যারা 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 আমার এই ইউটিউব লাইভটি ওয়াচ করতেছেন, আমি আশা করব যে আপনারা সকলেই সকলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর ফ্রিতে আপনারা ফ্রিতে এই জিন জাদু সম্পর্কে যত ধরনের সমস্যা আছে, সংসারে অশান্তি, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, মানে যত ধরনের সমস্যা আছে জিন জাদুর কারণে, এবং আপনাদের অনেকেরই আছে যে আপনারা ক্ষমা করবেন না, বুঝে না বুঝে বলছি, কে সমস্যা নাই, সমস্যা নাই, আপনি অবশ্যই বলতেই পারেন, এটা স্বাভাবিক ব্যাপার। আর অনেকেরই দেখবেন যে আছে যে শারীরিক সমস্যা অনেক দিন থেকে অনেক দিন থেকে দেখবেন যে শারীরিক সমস্যা হচ্ছে, অনেক ওষুধ খাচ্ছে, মনে করেন যে ক্রমান্বয়ে ওষুধ খেয়ে যাচ্ছে, কিন্তু কিছুদিন অল্প কিছুদিন সুস্থ আছে, পরক্ষণে দেখবেন যে আবার ওষুধ খাওয়া বন্ধ, কিছুদিন পর আবার অসুস্থতা বেড়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু কারণ হচ্ছে যে জিন জাদুর যার সমস্যা আছে তাদের কখনোই কোনো ওষুধ কাজে লাগে না। হ্যাঁ, অনেকে আছে দেখবেন যে এক্স রে করে কোনো অসুখ ধরা পড়ে না, তখন আপনি শিওর হান্ড্রেড পার্সেন্ট শিওর হইতে পারেন যে আপনার জিন কিংবা জাদুর ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে। তখন আপনার অবশ্যই কুরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। নতুবা যদি আপনি কোনো শিরক বিদাত এগুলোর মধ্যে যান তো আপনার ইমান নষ্ট। আর ইমান নষ্ট হলে আপনি যদি একবার ইমান নষ্ট করে ফেলেন তাহলে আপনি সারা জীবনের জন্য জাহান্নামী হবেন।
তো এর থেকে যেন আমরা বাঁচতে পারি, এ কারণে আমার লাইফটি করা, আমি যেন সবাইকে বুঝাইতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন, এজন্য আমাকে দোয়া, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আপনাদের কোনো সমস্যা থাকলে সেটার জন্য প্রশ্ন করতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটার জন্য প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি অ্যান্সার দিব। আর আমার কি ভাই, আপনার নাম বলবেন যে আপনি প্রশ্নটা করছেন, আপনার নাম বলবেন, যে আপনার নাম আমি বুঝতে পারতেছি না, নাম লেখা নাই হয়তোবা, হৃদয়, হৃদয় টিভি। আচ্ছা যাই হোক, আপনি যে প্রশ্নগুলো করছেন ইনশাআল্লাহ সেই প্রশ্নগুলো আমার আয়ত্তের মধ্যে না, কারণ আমি কোনো ফাতোয়া দেওয়ার জন্য এখানে আসি নাই। আর আপনার যদি কোনো শারীরিক, পারিবারিক যে ধরনের যে কোনো সমস্যা থাকতে পারে, যে কোনো সমস্যা থাকলে আপনারা বলতে পারেন আপনাদের কি ধরনের এই সমস্যাগুলো হচ্ছে, আমি এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অনেকেই আমার এই লাইভটি আজকে ওয়াচ করছেন, দেখছেন, যে যেখান থেকে দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আশা করব এই লাইভগুলো সকলকে ছড়িয়ে দিবেন, তাহলে সকলে আমাকে প্রশ্ন করতে পারবে, আর আমাকে যখন প্রশ্ন করবে তখন কিন্তু আমি অ্যান্সার দিতে পারবো। আর যদি আপনারা প্রশ্ন না করেন তাহলে কার কোনটা দরকার, কোন মানুষের কোন সমস্যা হচ্ছে সেটা কিন্তু আমি জানবো না। আপনারা যারা আমার লাইভটি ওয়াচ করতেছেন আপনাদের কি সমস্যা সেটা কিন্তু আমি জানবো না। অতএব আপনারা প্রশ্ন করতে হবে, আপনারা প্রশ্ন করতে হবে যে আপনাদের কি সমস্যা। অনেকের অনেক ধরনের সমস্যা হয় যে ওষুধ খায় ওষুধ কাজে লাগে না, অনেকেরই দেখবেন যে ব্যবসা বাণিজ্য কাজকর্মে এগুলোতেই সমস্যা, মনে করেন যে সামনে এগুতে পারে না। অনেকের দেখবেন যে বাচ্চাদের সারা জীবন অসুখ লেগে আছে, ওষুধ আনে কিছুদিন খায়, আবার কিছুদিন পরে আবার এই একই সিস্টেম হয়। তো আমি এই কারণে লাইভটি করতে আসছি যেন আপনারা বুঝতে পারেন, বিষয়গুলো বুঝতে পারেন যে কেন হচ্ছে এগুলো। আমি যখন প্রশ্ন করবেন আপনারা, আমি উত্তর দিব, তখন আপনারা বুঝতে পারবেন। আর যখন আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ আমি আশা করি আপনাদের সেই সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো আপনারা এই কারণে বেশি বেশি প্রশ্ন করবেন। আমি আশা করব যে আপনারা যারা যারা আমার এই লাইভটি ওয়াচ করবেন সকলে সাবস্ক্রাইব করে এবং অল নোটিফিকেশন অন করে দিয়ে পাশে থাকবেন এবং আমার লাইভগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন এবং প্রশ্ন করবেন। আপনাদের সমস্যা থাকলে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। শারীরিক কিংবা পারিবারিক আপনাদের যে কোনো ধরনের সমস্যা যদি জিন ও জাদুর কারণে হয় তাহলে আপনারা হয়তো বুঝতে পারেন না, কিন্তু আমি যদি লক্ষণগুলো বুঝতে পারি, যদি লক্ষণগুলো আপনারা বলেন তাহলে আমি কিন্তু বুঝে আপনাদেরকে সেই অনুযায়ী অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
তো আমার আমার লাইভটি আমি এখনই শেষ করে দেব। আর ইনশাআল্লাহ পরবর্তী টাইমে প্রতিদিন প্রতিদিনই লাইভে আসার চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, কারা কোন ধরনের সমস্যায় আছেন সেই সমস্যাগুলো নিয়ে প্রতিদিন হাজির হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।